আলহামদুলিল্লাহ, সিলেটে খুব সিলেটে খুব দ্রুত বন্যার পানি কমতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই আপনাদেরকে সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমি আছি মাহাদি হাসান। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে সরাসরি লাইভে আছি। প্রিয় দর্শক, সিলেটে বন্যার পানি দ্রুত হারে কমতেছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর জন্য সরাসরি লাইভে এসেছি। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে পানি, খুব প্রচুর পরিমাণে পানি কমতেছে সিলেটে। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে সাদা সিঁড়িটি আছে, ওই সিঁড়িটিতে ছিল দিনের বেলা পানি, এত পরিমাণে পানি ছিল, একদম ওখানের উপর দিয়ে এত পরিমাণ পানি ছিল, কিন্তু এই সন্ধ্যা সন্ধ্যার আগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পানি কমতেছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদের লাইভে যুক্ত হয়েছে এবং আপনাদেরকে দেখানোর জন্য যে এত পরিমাণে পানি কমতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সব কিছু তথ্য দেওয়ার। এই মুহূর্তে পরিমাণে পানি এই মুহূর্তে কমতেছে, যেটা আমরা আপনার চেষ্টা করতেছি। আমরা আগামী কাল থেকে এত পরিমাণ পানি ছিল যে এই যে একদম ঘরের পাশ, ঘরের সাথে সাথে লেগে গিয়েছিল, কিন্তু এই আজ দুপুর সকাল থেকে দুপুর থেকে এই মুহূর্তে এত পরিমাণ পানি প্রায় এক যা বলা যায় দ্রুত গতিতে কমেছে। এরকম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি লাইভের মাধ্যমে এত পরিমাণ পানি কমেছে, খুব দ্রুত গতিতে পানি কমতেছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। সিলেট থেকে সরাসরি আমরা আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে খুব দ্রুত পরিমাণ দ্রুত পানি কমতেছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর দরকার মনে হয়েছে, তাই জানানোর চেষ্টা করলাম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে জানানোর জন্য এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে এসেছি, যাতে আপনারা দেখেন যে পানির খবরটা জানতে পারেন যে পানি বাড়তেছে না কমতেছে, সেই সেটা ধারণা দেওয়ার জন্য আমরা এই মুহূর্তে এসেছি সরাসরি আপনাদেরকে লাইভে জানানোর জন্য। বর্তমান পানির পরিস্থিতি কেমন সেটা আমরা আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে এসেছি লাইভে। সেটা হচ্ছে এই মুহূর্তে এত পরিমাণ পানি, খুব দ্রুত হারে পানি কমতেছে সিলেটে, এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে কোম্পানিগঞ্জ বা ছাতক এগুলাতে এত পরিমাণ পানি পানি ছিল। বর্তমানে পরিস্থিতি অনেক স্বাভাবিক হচ্ছে যে পানি দ্রুত পরিমাণে পানি কমতেছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন ইশরাত মারিয়াম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইশরাত মারিয়াম আপু, অসংখ্য ধন্যবাদ। তারপর রেজাউল করিম বলতেন পানি কমতেছে নি? জি ভাই, পানি প্রচুর পরিমাণ খুব দ্রুত গতিতে পানি কমতেছে। আমরা যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এই মুহূর্তে যে এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই কালভার্টের এই এতখান পানি ছিল।
লাইভের মাধ্যমে যে এত পরিমাণ পানি, তার জন্য সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে এত পরিমাণ পানি এত কম সময়ে কমতেছে এবং খুব দ্রুত পানি বেড়েছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পানি অনেকটাই কম কমে গিয়েছে। এই যেখানে আমি দাঁড়িয়ে আছি, যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে আগামীকাল প্রায় আঁটুর হাঁটুর উপরে পানি ছিল, কিন্তু এই মুহূর্তে মাশা আলহামদুলিল্লাহ এই মুহূর্তে অনেক পানি কমেছে, প্রায় এক ফুটের মতো পানি কমে গিয়েছে এই যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখানে। তো অনেকে কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হচ্ছেন, একটু কমেন্ট পড়ার চেষ্টা করি। নুরুল ইসলাম ভাই বলতেছেন, নুরুল ইসলাম ভাই বলতেছেন এটা কোন জায়গা? এটা হচ্ছে ভাই সিলেট সদর উপজেলা চাঁদপুর গ্রামে আমরা ছিলাম, আগাজি চাঁদপুর। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব বর্তমান পরিস্থিতি যেহেতু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বললেও কম হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করেছে। অনেক এই এলাকাগুলোতে অনেক ঘর বাড়ি ডুবে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ পানিগুলো কমে গেছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে কালো গেউর যেটা আমরা সিলেটি ভাষায়, এত পরিমাণ পানি ছিল কিন্তু এক ফুটের মতো পানি কমে গিয়েছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লোকেশন হচ্ছে সিলেট সদর উপজেলার লামাকাজি চাঁদপুর। এই যে এই এত এতটুকু পানি ছিল, এতটুকু এতটুকু পানি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে এতটুকু পানি ছিল, আলহামদুলিল্লাহ এখন এই এক ফুটের মতো পানি কমে গেছে, এতটুকু পানি ছিল আলহামদুলিল্লাহ। তো ইয়াসিন আহমেদ বলতেন ভাই পানি কমেন? জি আলহামদুলিল্লাহ ভাই পানি কমেন, মাশা মাশাআল্লাহ। অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা কর্ম এই করতেছি এই মুহূর্তে। শুধু পানি আর পানি, এত পরিমাণ পানি ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব কম সময়ে আমরা দেখতে পাচ্ছি যে পানি কমতেছে। যদি টানা বৃষ্টি হয় আবারও, যদি আমরা ইতিমধ্যে জেনেছি যে আবহাওয়া থেকে প্রায় এক সপ্তাহ এরকম আরও বৃষ্টি হবে, যদি এরকম বৃষ্টি হয় তাহলে জানি না কি হবে, কিন্তু এই মুহূর্তে পানিগুলো কমতেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এত পরিমাণ পানি কমতেছে আলহামদুলিল্লাহ। আবহাওয়াতে যেটা দেখা যাচ্ছে যে প্রায় এক সপ্তাহের উপরে বৃষ্টি হবে, এরকম টানা বৃষ্টি হবে। যদি আল্লাহ আল্লাহ পাক এরকম বন বৃষ্টির ফলে পানি আরও বৃদ্ধি না করেন তাহলে অনেক মানুষের জীবন বা বেঁচে যাবে এবং ঘর বাড়ি থেকে তারা আশ্রয় কেন্দ্রে না যাওয়া লাগবে, এরকম অবস্থা। তো দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে এমডি সাইম আলী বলতেন এত রাতে কি পানি কমে যাবে, রাস্তা বেরিয়ে যাবে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে আমরা লাইভে এসেছি সরাসরি, যাতে পানি অনেকেই জানতে চাচ্ছেন যে পানি কমে না বাড়তেছে, তাই আপনাদের জন্য আমরা এই মুহূর্তে লাইভে এসেছি সরাসরি, যাতে আপনারা জানেন বর্তমান খবরটুকু। আমাদের সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে সবসময় চেষ্টা করি আপনাদেরকে সময় উপযোগী বা বিভিন্ন সত্য তথ্য সত্য তথ্য দেওয়ার।
তাই আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি বর্তমানে অবস্থাগুলো। তো সবাই আমাদের সাথে তো আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। বর্তমানে ভাই পানি অনেক কমতেছে, প্রচুর পানি কমতেছে। আমরা যদি দুপুর একটা থেকে প্রায় এখন পর্যন্ত সিলেট সদরে এত পরিমাণ পানি কমতেছে, প্রায় এক ফুটের মতো পানি কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকেন। আমরা এমডি লুকমান ভাই বলতেন সব লাইভে দেখা যায় পানি বাড়ের আর এখানে দেখা যায় পানি কমের, আমরা কার কথা শুনবো ভাই? আমরা আপনাকে প্রুফ দেখিয়েছি, এই যে প্রায় এক ফুটের মতো পানি, এই জোহরে জোহর প্রায় একটা থেকে এত পরিমাণ পানি ছিল একদম দরজার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে পানি প্রায় এইখানে চলে এসেছে, এত পরিমাণ পানি কমতে প্রায় এক ফুটের মতো পানি কমে গিয়েছে। আর তাহলে আর কিভাবে আপনাদের প্রুফ দেব? তো যারা যারা আছেন আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহতে কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য কমেন্ট করার জন্য। এবং সাধারণত এই প্রবাসীদের জানানোর জন্য আমরা এই মুহূর্তে লাইভটি করতেছি। অনেক প্রবাসীরা আছেন অনেক দুশ্চিন্তায় আছেন তাদের পরিবারকে নিয়ে, তাদের জন্য এই লাইভটা আমরা সরাসরি করেছি যাতে তারা জানতে পারে বর্তমান পরিস্থিতিটুকু, তারা যাতে জানতে পারে বর্তমান পরিস্থিতি, তারা যাতে জানতে পারে বর্তমান তারা যাতে জানতে পারে বর্তমান পরিস্থিতিটুকু কি হচ্ছে সিলেটে, তাই তাদের জন্যই সাধারণত এই লাইভটি। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে প্রবাসী ভাই ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তারা অনেকেই আছে অনেক দুশ্চিন্তায়, তো তাদের জন্য এই লাইভটি আপনারা সবাই শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিবেন। আব্দুল হালিম বলতেছেন এটা কোন জায়গা? এটা ভাই সিলেট সদরের চাঁদপুর লামাকাজি ভাই, লামাকাজি চাঁদপুর আছে। আমরা এই মুহূর্তে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করলাম বর্তমানে পানি। আর একটা জিনিস দেখাই, ওই যে গাছগুলার দিকে একটু লক্ষ্য করেন যে কতটুকু পানি ছিল আর কতটুকু কমতেছে, কতটুকু ভিজা ছিল আর এই মুহূর্তে কতটুকু নিচে নেমেছে পানি। আপনারা চাইলে একটু, আমরা জেনেছি যে উপ লামার পানিগুলো বাড় উপরের পানিগুলো নিচ দিয়ে বাড়তেছে, আবার নিচের পানিগুলো বাড়তেছে কিন্তু উপরের পানিগুলো কমতেছে। আমরা যেটা জেনেছি যে কোম্পানিগঞ্জ, এই কোম্পানিগঞ্জ এলাকার পানিগুলো অনেকেই কম কমে আসতেছে আমাদের এই সিলেট সদরের এদিকে অথবা ছাতকের দিকে এত পরিমাণ পানি কমে আসতেছে, যেটা আমরা জেনেছি যে সিলেট গুলো নেমে ছাতক এবং দোয়ারা বাজার, দোয়ারা উপজেলা এদিকে যাচ্ছে, যেটা আমরা ইতিমধ্যে জেনেছি।
তো দর্শক, আব্দুল হালিম বলতেছেন লামাকাজি ব্রিজ ব্রিজ থেকে লাইভ করেন। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল লামাকাজি ব্রিজ থেকে লাইভ করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার, তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন এবং চেষ্টা করেছি আমি আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার, বর্তমান পরিস্থিতিটুকু আপনাদেরকে তুলে ধরার। এই সিলেট সদরের পানি বাড়তেছে না কমতেছে, অনেকের কমেন্ট, প্রায় হাজার কমেন্ট ছিল ভাই পানি কমতেছে না বাড়তেছে, এইটার একটা ভিডিও। তাই আমি আপনাদেরকে চেষ্টা করলাম যে বর্তমানে পরিস্থিতি পানি কমের না বাড়ের। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের আজকে সাজু বলতেছেন ভাই আপনার পেজ থেকে সত্য কথা শুনতে পেলাম পানি কমছে। জি ভাই, আমাদের সিলেট সদরে প্রচুর পরিমাণে পানি কমে, যেটা আমরা আপনারা তুলিয়া ধরছিলাম যাতে আপনারা সুবিধা পান, আপনারা জানতে চান এবং প্রবাসীরা আছে অনেকেই যে তারা জানতে চায় বর্তমান পরিস্থিতি, তো তারা লাগিও আমরা সাধারণত এই লাইভটা করলাম যাতে তারা জানতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিব। তো যে যেখান থেকে দেখতেছিলেন আমাদের লাইভটি সরাসরি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক অনেকেই কমেন্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শাহেদ আহমদ বলতেছেন আলহামদুলিল্লাহ পানি নিয়ন্ত্রণে আছে। জি শাহেদ ভাই, পানি আলহামদুলিল্লাহ অনেক নিয়ন্ত্রণে আছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন মিস্টার উসমানা, আলহামদুলিল্লাহ। শাহ আহমেদ শাহিন বলতেন চাতক দুয়ারা মেরে বিশ্বনাথ এবং ওসমানী নগরে ঢুকের। জি ভাই, এরকমই অবস্থা, সদরের পানিগুলো নেমে চাতক দুয়ারার দিকে যাচ্ছে, এই এরকমই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, জানতে পারলাম। এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে সদরের পানি এবং কোম্পানিগঞ্জের পানি, কোম্পানিগঞ্জ উপজেলা, সিলেট সদর উপজেলার পানি দ্রুত হারে কমতেছে, যেটা আমরা আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। জুয়েল মিয়া বলতেছেন ভাই এটা কোন জায়গা, সিলেটে এমন কমছে ভাই, একটু কেমন কমছে ভাই একটু দয়া করে বলবেন। ভাই সিলেটে আজ দুপুর থেকে এখন পর্যন্ত প্রায় এক ফুটের মতো পানি কমে গেছে, এরকম অবস্থা। তুমি আমার মনের মানুষ বলতে দেন, মানুষ শুধু ভুয়া তথ্য দেয়। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানা সরাসরি প্রুফ দেওয়ার চেষ্টা করেছি যে এত পরিমাণ পানি কমেছে। এই যে আমরা আপনাদেরকে দেখাই এত পরিমাণ পানি কমেছে। তো দেখেন, এই যে আতিকুর রহমান বলতেছেন নবাব রোডের পানি কমতেছে।
তারপর নবাব রোডের পানি, জি ভাই, আমাদের সিলেট সদরের পানি বলতে গেলে কমে যাচ্ছে। আজ কাল সকাল হওয়ার আগ পর্যন্ত যদি টানা বৃষ্টি না হয় তাহলে ইনশাল্লাহ আরও অনেক প্রচুর পরিমাণে পানি কমবে, এটা আশা করি। যদি ভাই সিলেট সদরে বা কাল যদি বৃষ্টি না হয় তাহলে আশা করি অনেক প্রচুর পরিমাণে পানি কমবে, এটা আশা করি। তো ভাবলাম আপনাদেরকে জানাই বর্তমান পরিস্থিতি কী রকম আছে, সিলেটে বন্যার পানি বাড়তেছে না কমতেছে, এটা জানানোর জন্য এই মুহূর্তে লাইভে এসেছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং সত্য তথ্য জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই মুহূর্তে। জুয়েল আহমদ বলতেন সৌদি থেকে দেখতেছি। জুয়েল আহমদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সৌদি থেকে যুক্ত হওয়ার জন্য। এবং তুমি আমার মনের মানুষ বলতেন আপনার কাছ থেকে সঠিক তথ্য জানলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা সবসময় সিলেটের ম্যাগাজিন দ্বারা চেষ্টা করি সত্য তথ্য দেওয়ার। আমাদের সিলেটের ম্যাগাজিনের কর্ণধার যিনি আমির হোসেন সাগর মামা, যিনি সবসময় সত্য তথ্য দিয়ে আপনাদেরকে আজ এখানে এসেছেন। তো আমরাও চেষ্টা করব আপনাদের সবসময় সত্য তথ্য দেওয়ার। তো দর্শক, যতটুকু পারবেন আপনার আমাদেরকে লাইভ করে দেখানোর জন্য অনুরোধ রইল আপনার কাছে, আপনি লাইক করে যতটুকু পারেন আমাদেরকে দেখাবেন। আপনার কষ্ট হতে পারে ভাই, আমাদেরকে দেখা দিয়ে আপনার গানটা শান্তি হবে, বিপদ আপদ আছে আল্লাহ। ধন্যবাদ জুয়েল মিয়া আপনাকে। আমরা এই মুহূর্তে যদি একজনকে জিজ্ঞানোর চেষ্টা করি বর্তমান পরিস্থিতি কিতা পানি, তাইনোর কাছ থেকে জানিল মনে। কিতা বা পানি কমেন না বাড়ের? পানি কমেন নি? কয় ফুট হইব পানি কমছে? এক ফুট। দর্শক দর্শক পানি খুবই দ্রুত কমতেছে, যেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এবং যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বর্তমানে সিলেটে আল্লাহ সিলেটবাসীকে তথা সিলেট, ছাতক, কোম্পানিগঞ্জ, দুয়ারা, সুনামগঞ্জ সবাইকে হেফাজত করেন এই আশা প্রত্যাশা করি, যাতে এরকম বন্যায় বিপদ আপদ না দিয়ে মানুষদের ভোগান্তিতে না ফেলেন, এটাই সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে। হালিম আহমেদ বলেন দেখা যান না, সালাম। জি ভাই, অন্ধকার তো, রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না, এটাই স্বাভাবিক। তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা প্রত্যাশা করে। এবং আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আতিকুর ফাহাদ বলতেছেন নবাব রোড এর অবস্থা নিউজ করবেন প্লিজ ভাই। ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো, কালকে যদি পারি অবশ্যই চেষ্টা করবো আপনারা নবাব রোডের অবস্থা জানানোর লাগিয়া।
পারভেজ আহমেদ চৌধুরী, আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান কমেন্ট করার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং এই সত্য তথ্যটা আমরা আপনাদেরকে চেষ্টা করলাম দেওয়ার জন্য। প্রায় এক ফুটের মতো পানি কমে গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। জাহাঙ্গীর আলম বলতে দিরাই সুনামগঞ্জ থেকে আমাদের দিরাই পানি, জি ভাই, আমরা যেটা বলতেছি যে এই আমাদের সদরের পানিগুলোর নিচে নেমে দিরাই, সুনামগঞ্জ, ছাতক এগুলাতে যাচ্ছে। এই সিলেট সদরের পানিগুলো দিরাই, সুনামগঞ্জ এদিকে গিয়ে নামতেছে, যেটা আমরা ধারণা করতেছি এবং এর ফলে মনে হয় পানি আমাদের সিলেট সদরে কমতেছে দ্রুত হারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে একজন বলেছেন যে অর্জুন বৈদ্য, ভাইয়া বন্যার পানি কি কমতেছে নাকি প্রচুর পরিমাণে বাড়তেছে? ভাইয়া প্রচুর পরিমাণে কমতেছে বললেই চলে। বন্যার পানি ভাই এই মুহূর্তে কোনো বাড়তেছে না, বাট প্রচুর পরিমাণে কমতেছে, এটাই আমরা অনেক পরিমাণে বন্যার পানি কমতেছে, যেটা আমরা আজ সারা দিন থেকে দেখেছি। এবং কোম্পানিগঞ্জ, সিলেট, এই সিলেট সদর এগুলাতে অনেক পরিমাণে পানি কমতেছে। ছাতক, দুয়ারা, সুনামগঞ্জ এগুলাতে বাড়তেছে কি কমতেছে সেটা আমাদের জানা নাই, কিন্তু আমরা যেটা সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের সিলেটের ম্যাগাজিন দ্বারা আপনাদের ভালো কিছু দেওয়ার। তো যারা যারা আছেন সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন এবং কে লাইভটি শেয়ার করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রাসেল আহমেদ বলতে কে বলতেছে ভাই কমতেছে, আমাদের ঘরের মধ্যে এখনো পানি ঢুকছে। আপনার বাসা কোন জায়গায় ভাই অবশ্যই জানাবেন। আমাদের এই সাইডে অনেক প্রচুর পরিমাণে পানি কমের, যেটা আমরা দেখা দেখানোর চেষ্টা করলাম এবং দেখতেছি যে প্রচুর পরিমাণে পানি কম কমতেছে, প্রায় এক ফুটের মতো পানি কমে গেছে। আপনার বাসা কোন জায়গায় অবশ্যই আমাদেরকে জানাবেন। তো দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা এখনও আমাদের সাথে যুক্ত আছেন অথচ আমাদের পেজটি ফলো করেন নাই, অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন এবং সবসময় সিলেটের ঐতিহ্য, ইতিহাস, ঐতিহ্য ইত্যাদি সিলেটের সবসময় খবরাখবর নিয়ে আমাদের সিলেটের ম্যাগাজিন আপনাদের সামনে সবসময় হাজির হবে, আপনাদের সাথে সবসময় হাজির হবে। তাই যারা যারা ফলো করেন না অবশ্যই ফলো করে রাখবেন এবং লাইভটা শেয়ার করবেন এবং আপনার আশেপাশে সবাইকে জানিয়ে দিবেন যে বর্তমান পরিস্থিতিটুকু। এবং সিলেটের ম্যাগাজিন দ্বারা আপনারা সবসময় এরকম সত্য ঘটনাই আপনারা সত্য তথ্যই সত্য খবরাখবর আপনারা পেয়ে যাবেন সবসময়। তাই আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। এবং আঞ্জাম কাপালি বলতে আপনার কোন এলাকা? আমাদের সিলেট সদর উপজেলার লামাকাজি চানপুর ভাই, এটা এই মুহূর্তে আছে লামাকাজি চানপুর। তো আতিকুর ভাই, চেষ্টা করব আমরা নবাব রোড ওগুলাত যাওয়ার। জয় হুসাইন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। এটা হচ্ছে ভাই চাঁদপুর, লামাকাজি চাঁদপুর, লামাকাজি চাঁদপুর। তো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত। এবং আমরা এই মুহূর্তে বিদায় নিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম। আর শেষ কথাই হচ্ছে, সিলেটে বর্তমান সিলেট সদরে পানি খুবই বেশি কমতেছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।